শুভ সকাল, আজ মঙ্গলবার। তো সকালে উঠেই চলে এসেছি মোটরের কাছে, মোটর চালিয়ে দিচ্ছি। এখন চলে যাব বাড়িতে। এখানে এসেছি আধ ঘন্টা হয়েছে, এখন বাজে সকাল 6টা, আধ ঘন্টা আগেই এসেছি। তো মোটর চালিয়ে দিলাম। মালিক মোটর থেকে জল তুলতে অনেক টাইম লাগে, আমাদের শ্যালোটা বেশি একটা ভালো না, তাই মোটর চালিয়ে পাইপ সেট করে ওইদিকে জল দিচ্ছি, ওইদিকে 3 নাম্বার জমিটায়। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, লাইন চলে গেলে মোটরে জল ওঠে না। তো এখন চলে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে বাসি কাজ সেরে আবার মাঝখানে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিব। তো কাকু কাকি, জেঠু জেঠিমা, যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো বাড়িতে চলে আসলাম। ছাগল এখানে রান্নাঘরের বারান্দায় শুয়ে আছে, যাওয়ার আগেই ছাগলের ঘরের দরজাটা খুলে দিয়েছিলাম। আর এদিকে গরুও মা ছেলে দুজনে উঠে গেছে। তো বাড়িতে একদিন ছিলাম না, বাড়ির দারুণ খারাপ অবস্থা। তো আজ তো অনেক টাইম লাগবে ঝাড় দিতে। দেখো কি অবস্থা হয়েছে ভিতরটা, তো বড় ছেলে ঝাড় দিয়ে দিয়েছিল। তো ভিতরটা তো বড় ছেলে ঝাড় দিয়ে দিয়েছিল, বাইরেটা ঝাড় দেয়নি। ছেলে মানুষ লজ্জা পায়, রাস্তা দিয়ে মানুষ যায়, সবাই বলে যে উঠোন ঝাড় দিচ্ছিস, তাই লজ্জা পায়।
কও, কি রান্না করছো? পাট শাক রান্না করছে তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো পুঁই শাক, বেগুন, আলু, সবজি। তো তোমাদের দাদা ভাই রান্না বসিয়েছে, আমি এদিকে বাইরে অনেক কাজ আছে, তো কাজ করছি। চলে আসলাম রান্নাঘরে তোমার দাদা ভাইকে দেখতে কিভাবে রান্না করছে। কত দূর গো রান্না?
এই তো লাবড়াটা হইলে হয়ে যায়।
ও, চলো। আজকে মনে হয় খুব স্বাদ হবে রান্নাটা, তোমাদের দাদা ভাই করছে তাই।
নে।
তো সমস্ত এদিকে বাসি কাজ সেরে উঠোন ঝাড় দিয়ে তোমাদের দাদাভাই রান্না করছে, তো আমি চলে আসলাম বাসন মাজতে। তো দেখো অনেকগুলো বাসন হয়েছে, তো অর্ধেকটা মেজে ধুয়ে রেখেছি, নাহলে এখনকার দিনে শুকিয়ে যায়। তো আবার মাজছি। আর এই বাটিটা করে কালকে মা সবজি দিয়েছিল বড় ছেলের জন্য, কাঁঠালের সবজি দিয়েছিল আর একটু মাংস দিয়েছিল। তো এই বাটিটা করে, বাটিটা দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানে দেখো এইটার মধ্যে, এই হাঁড়িটার মধ্যে আমার কালকে বড় ছেলে রান্না করেছিল, ভাত রান্না করেছিল, আলু সিদ্ধ ভাত গ্যাসে রান্না করেছিল। তো এসে দেখি তো এই হাঁড়িটার মধ্যে রান্না করেছে, রাত্রে ওই ভাতেই খেয়েছি আমরা। তো আর রান্না করিনি, ওইখানকার সবজি তো ছিলই। এখন এটা মাজছি বালু দিয়ে, সাবান দিয়ে। তো আমার বাসন মাজা শেষ। দেখো এই কাঁসার থালটা কি সুন্দর চকচকে হয়েছে। এটার মধ্যে তোমাদের দাদা ভাই ভাত খায়। এটা আমার বিয়ের থাল।
এটা খুব সুন্দর চকচকে হয়ে রয়েছে, হয়েছে। এটা এদিকে পিছনটা একটু কালো কালো, এটা পরিষ্কার হয়ে গেছে। তো এটার মধ্যে তোমাদের দাদাভাই ভাত খায়, এটার মধ্যে আমার ছোট ছেলে। তো এই দুটোই আমার বিয়েতে দিয়েছে আর বাবা। তো আমার বাসন মাজা শেষ, এখন চলে যাব রান্নাঘরে। সবগুলো আসবে না।
এদিকে আমাদের ঘরের পিছনে গাছ কাটছে, দেখো কত উপরে উঠেছে, কত উপরে উঠে ডালগুলো কেটে দিচ্ছে, আর তারপর গোড়াটা কেটে নিবে। আমার শ্বশুরের গাছ কাটছে। বড় ছেলে উঠে পড়েছে বাঁশের ঝাড়ে। ঘরের একটা ধর্না ভেঙে গেছে, তো বাঁশ কাটবে, তাই উপরে উঠে তো বাঁশটা ছুলে রেখে দিবে আজকে। আর যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে সেদিন ওটাকে লাগিয়ে নেবে। আমাদের রান্নাঘরের পিছনে দেখো কত বড় বড় কচু পাতা, কচু শাক হয়েছে। তা এক বৌমা এসে বললো আমাকে কচু পাতা তুলতে দেখে, তো বৌমা এসে বললো, বৌমা বলছিল এগুলো ভালো লাগে। আমাকে হ্যাঁ এগুলো ভালো লাগে, এর আগে একদিন ভাজা করেছিলাম, খুব স্বাদ লেগেছে। তখন তো ছোট ছোট ছিল, অল্প একটু পাতা হয়েছিল, এখন অনেকগুলো পাতা রয়েছে। তো আজ আবার তুলছি। বৌমা বলছিল আমাকেও খুব খেতে ভালো লাগে। তা আমি বলছিলাম তুমি যদি খাও তাহলে নিয়ে যেতে পারো, অনেক রয়েছে, বললো কালকে নিয়ে যাব বা অন্যদিন নিয়ে যাব, আজকে রান্না বান্না করা শেষ। চলো ঠিক আছে। তো বৌমাটা, ছেলে আর বৌমা এসে এখানে দাঁড়িয়ে রয়েছে, গল্প করছিলাম, কচু শাকের গল্প করছিলাম।
তো দেখো, ওইটা নাতি, ছোট বাচ্চাটা আমার নাতি হয় পাশের বাড়ির। তো দৌড়োদৌড়ি করে ওইদিকে খেলা করছিল, আমি এক ঝুড়ি পাতা তুলে নিলাম। তো পাতা তুলে চলে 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 যাচ্ছি বাড়ির দিকে। তো বড় ছেলে বাঁশটা ছুলে ফেলেছে, এখন ইঞ্চি টেপ নিয়ে এসে মাপছে। এদিকে আমিও একটু ধরে নিচ্ছি, ভাবছে কতটা লম্বা লাগবে আর কি, এটা মাপামাপি করছে। তো আমি বারণ করলাম।
সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার বড় ছেলে এক মাসান পুজোয় চলে গেছে প্রসাদ খেতে। তো দেখো আমাদের জন্য নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, বিছানায় বসিয়ে বসে খাচ্ছে। আর আমি থালি নিয়ে নিয়েছি খিচুড়ি। এখানে সবজি দিয়েছে, খিচুড়ির মধ্যে সবজিও দেওয়া আছে। আমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, এখন বাজে রাত 8টা। তো বাজার নিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো আমি রান্নাঘরে আসলাম এখনই। তো দেখো নিয়ে এসেছে মাছ, নিয়ে এসেছে ভেটকি মাছ। আর এখানে নিয়ে এসেছে ছিমের বীজ ডাল খাওয়ার জন্য। তো এগুলো আমি ছুলছি এখানে বসে বসে। এগুলো নিয়ে এসেছে, এগুলোকে খোসা ফেলিয়ে ভিতরেরগুলো ডাল বানাবো মাছ দিয়ে কালকে। তো ছুলে রাখছি, কালকে টাইম পাবো না সকালে, তো রাত্রেই বসে বসে তোমাদের দাদাভাইয়ের সাথে ছুলে ছুলে রেখে দিচ্ছি। সবজি রেডি করে চলে আসলাম রুটি বানাতে। রুটি বানাচ্ছি, রাত্রে রুটি খাবো। সবজি রয়েছে, ওগুলো দিয়ে খেয়ে নেবো। থালাটা দে। তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, তো দেখো হলুদ হলুদ হয়ে গেছে, তেল আলা রুটি হয়ে গেছে একটা, ছোট ছেলে খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এই ঘরে ঘুমোতে। সবাই ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে, ছোট ছেলে বড় ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আমি অনেকক্ষণ পর ঘুমোতে চলে আসলাম। খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। বাড়ির থেকে মা বাবা ভাই ফোন করেছিল রাজস্থান থেকে, তো ওদের সঙ্গে ঘন্টাখানেক কথা বলে তোমাদের সামনে চলে আসলাম। 1 ঘন্টা ধরে ওদের সঙ্গে কথা বলছিলাম, অনেকদিন ধরে ওদের সঙ্গে কথা বলা হয় না। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।